আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো, তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিও শেয়ার করব, সেটা হলো আজকের হলো মানে নতুন একটা ব্লগ ভিডিও। তো সেটা হলো ঠাকুরেরই, মানে পুজো দিতে যাব এখন। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা হলো এই যে বাটাটা সাজিয়ে নিলাম, এটা হলো দিতে হবে সেখানে। আর এখানে ঘটের মধ্যে রয়েছে জল, আর এখানে আছে প্রদীপ, জ্বালাতে হবে। আর এখানে হলো তেল সিঁদুরের বাটা। তো সব রেডি, এবার
নাও, জল ঢালো, তুমি জল ঢালো, নাও। ওই ঋত্বিকা ঢালে না কেন জল?
প্রতি বছরে মাকে নতুন কাপড় পরানো হয়। এই যে দেখো গাইস, মাকে কাপড় পরানো হলো। তো গাইস, পুজো টুজো দিয়ে চলে আসলাম, যাব আবার একটু পরে, কারণ প্রসাদ নিতে। গাইস, রেডি হয়ে বেরিয়ে পড়ছি, এখন যাব আর কি মানে সেখানে মন্দিরে, সেখানে গিয়ে খিচুড়ি ভোগ লাগানো হয়েছে, তো খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্যই যাচ্ছি। অ্যাকচুয়ালি পুজো টুজো হলে না কি হয়, খিচুড়ি না হলে ভালো লাগে না, সত্যি খিচুড়ি হলে ভালো লাগে। তো যাই হোক, এখন যাচ্ছি, চলো গিয়ে প্রসাদটা নিয়ে নিই। দেখো, মা আগের থেকেই ওখানে চলে গেছে, এখন আমি আর মেঘা যাচ্ছি। তো গাইস দেখো, এসেই বসে পড়লাম, এই যে দেখো প্রসাদ নিয়ে। তো মা নিয়ে এসেছে প্রসাদটা, আর আমি এখান থেকেই খাচ্ছি। বলছি একটুই খাবো, বেশি খাবো না। তো তুমি একটু খাও, আমি একটু খাই। আচ্ছা, আমাদের রাখি লেবু পরিবেশন করছে, দেখেন লেবুর সঙ্গে আবার আচার। তো দেখো আমার খিচুড়ি চলে এসেছে। কারা কারা ভালোবাসো খিচুড়ি খেতে? আমি অনেক ভালোবাসি। বসে পড়লাম খেতে, তো এবার খেয়ে নিই।
তো যাই হোক গাইস, খিচুড়ি খাওয়া শেষ। এবার দেখো পায়েসটা চলে এসেছে, এবার পায়েসটা নিয়ে
হয়ে গেছে।
সে দারুণ। তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ভিডিওটা এখানে সমাপ্ত করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই এভাবে পাশে থেকো, আমিও সবার পাশে আছি।